প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আগেই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছিল, সতর্ক করে দেওয়া হয়েছিল, কেউ যদি পনেরোই আগষ্ট উদযাপন করার চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টার মুখপাত্র প্রেস সেক্রেটারি শফিকুল আলম গণমাধ্যমে এই ঘোষণা দিয়ে রেখেছিলেন। শুধু যে তিনি এই ঘোষণা দিয়ে রেখেছিলেন তাই নয়, তার এই নির্দেশনা অনুসারে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীও যথাযথ পদক্ষেপই নিয়েছিল। ধানমন্ডির বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবনের যে দুই দিককার প্রবেশপথ আছে সেটি কাঁটাতারের বেড়া দিয়ে একেবারে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। শুধু তাই নয়, সেখানে জল কামান, সাজোয়া যান সহ পুলিশ অবস্থান নিয়েছিল। আচ্ছা, এ পর্যন্ত হলে কথা ছিল যে সে ঠিক আছে, রাষ্ট্র সরকার প্রধান ঘোষণা দিয়েছেন, কাজেই তার নির্দেশনা হিসাবে অনুসারে সেখানে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী তাদের সর্বোচ্চ ক্ষমতা নিয়ে, হাতিয়ার নিয়ে বঙ্গবন্ধু ভবন অবরুদ্ধ করে রেখে সেখানে বসেছিল যাতে কেউ শ্রদ্ধা জানাতে সেখানে যেতে না পারেন। কিন্তু তাই নয়, শুধু এটুকুই নয়, সেখানে মব অবস্থান নিয়েছিল এবং সেই মবের অধিকাংশই বিএনপি সমর্থক, কারণ সেখান থেকে স্লোগান উঠেছে, তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম। অবশ্য বিএনপির পক্ষ থেকে কোনো পরিষ্কার ব্যাখ্যা দেওয়া হয়নি যে তারা তাদের লোক নাকি তাদের লোক না, তারা এটিকে ওন করে নাকি ওন করে না। কিন্তু দিনভর পুলিশের উপস্থিতিতে যে মব, যারা এই এত নির্দেশনা, ভয় ভীতি, এমনিতেই তো সারা বাংলাদেশটা সেখানে একটা অবরুদ্ধ অবস্থা হয়ে আছে, যেখানে মুক্তিযুদ্ধের কথা বলা যায় না, স্বাধীনতার কথা বলা যায় না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নেওয়া যায় না, জয় বাংলা বললে সেখানে মানে মব হামলে পড়ে, পুলিশ হামলে পড়ে, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী হামলে পড়ে। এবং প্রধান উপদেষ্টার দপ্তরের হুঁশিয়ারি সত্ত্বেও বেশ কিছু মানুষ বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়েছিল এবং গিয়ে সেখানে নিপীড়নের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। পুলিশের সামনেই সে নিপীড়ন হয়েছে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। কখনো কখনো পুলিশের হাতে কাউকে কাউকে তুলে দেওয়া হয়েছে, পুলিশ তাদেরকে গ্রেফতারও করেছে। কেন গ্রেফতার করেছে? কারণ তারা একজনের, মানে এই রাষ্ট্রের স্বাধীনতার যিনি স্থপতি, তার হত্যা দিবসে তার প্রতি সম্মান জানাতে সে বঙ্গবন্ধু ভবনে গিয়েছিলেন, সেই কারণে। রাষ্ট্রের কোন আইনে এটি অপরাধ সেটি আমরা জানি না, কিন্তু রাষ্ট্র এভাবেই আচরণ করেছে। শুধু তাই নয়, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর পৃষ্ঠপোষকতায় উপস্থিতিতে সেখানে বিএনপি জামাতের মব সেখানে তাণ্ডব উল্লাস করেছে। তারা সেখানে বড় পর্দায়, সেখানে তারা ডিজে গান, লুঙ্গি ড্যান্স, নানা রকমের ইন্টারেস্টিংলি তারা ভারতের বিরুদ্ধে স্লোগান দেয়, আবার হিন্দি গানের তালে তালে সেখানে নৃত্য করেছে। সেখানে বঙ্গবন্ধু হত্যা মামলায় দণ্ডিত অপরাধী মেজর ডালিম তার ভাষণ, তার বক্তব্য সেখানে প্রচার করেছে। এবং এই সবগুলো তারা করেছে ইচ্ছাকৃতভাবে, মানে ইরিটেট করার জন্য।
সে যাই হোক, কিন্তু তাতে কি মানুষ ইরিটেট হয়েছে? তাতে কি বঙ্গবন্ধুর প্রতি, শেখ মুজিবের প্রতি, বাংলাদেশের স্বাধীনতার স্থপতির প্রতি শ্রদ্ধা জানানো বাধাগ্রস্ত হয়েছে? না। আপনারা গত দুই দিনের অবস্থাটা দেখেছেন, সারা বাংলাদেশ বলি, হ্যাঁ বাংলাদেশে হয়তো ঠিক সেইভাবে মব এবং রাষ্ট্রীয় নিপীড়ক বাহিনীর নিপীড়নের কারণে বাধার মুখে সেখানে হয়তো ফিজিক্যালি কোনো প্রোগ্রাম আয়োজন করা যায়নি, কোথাও কোথাও যে হয়নি তাও নয়, কিন্তু বড়সড়ভাবে হয়তো আয়োজন করা যায়নি, সেটা করতে দেয়নি সরকার, করতে দেয়নি রাষ্ট্র। কিন্তু আমরা যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাই, গত দুই দিনে আমরা কি দেখি? গত দুদিন ধরে ফেসবুক একেবারেই মুজিবময় হয়ে উঠেছিল। মানে যে মানুষটি কখনো বঙ্গবন্ধুর প্রতি সম্মান নিয়ে কোনো ফেসবুকে দুই লাইন লেখেননি, কোনো রাজনৈতিক পোস্ট দেন না, সেরকম মানুষগুলো বঙ্গবন্ধুকে সম্মান জানিয়ে একটা হয়তো ছবি পোস্ট করেছেন, না হয় দু লাইন লিখেছেন, না হয় লিখেছেন বিনম্র শ্রদ্ধা জানাই, এইটুকু। অর্থাৎ এই যে একটি অন্যায় করা হচ্ছে স্বাধীনতার স্থপতির ওপর, স্বাধীনতার নেতার প্রতি, তার নীরব প্রতিবাদ এভাবেই করেছে সারা দেশের মানুষ, দেশে থাকা বিদেশে থাকা মানুষ। এবং এই যে ঘটনাটি ঘটেছে, আমার তো মনে হয় না, আমার মনে হয় আপনারাও আমার সঙ্গে হয়তো একমত হবেন যে গত ষোলো বছর পনেরো বছর আওয়ামী লীগ যে সময়টা ক্ষমতায় ছিল, ঠিক আওয়ামী লীগের শাসন আমল, আওয়ামী লীগের ক্ষমতায় থাকার সময়ও ঠিক অতটা আন্তরিকতা নিয়ে, অতটা দরদ নিয়ে, মনের ভেতর মনের তাগিদে এত মানুষ এইভাবে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোর জন্য মানে উতলা হয়ে ওঠেনি, এইভাবে সোচ্চার কণ্ঠে শ্রদ্ধা জানায়নি। যেটা এবার ঘটেছে। ঘটেছে কারণ চব্বিশে গত দুই হাজার চব্বিশের আগস্টে জুলাইয়ের আন্দোলন এবং আগস্টে যে পরিবর্তনটি ঘটেছে এবং তারপর পর যেভাবে ঢাকা সহ সারা দেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, অপমানিত করা হয়েছে এবং গত এক বছর ধরে রাজনৈতিক অঙ্গনে মুক্তিযুদ্ধকে, একাত্তরকে, বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধের নেতাকে মানে একেবারে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। তার বিরুদ্ধে মানুষের মনে ক্ষোভ তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে মানুষের মনে ঘৃণা তৈরি হয়েছিল এবং তারই বহিঃপ্রকাশ ঘটেছে এবারের পনেরোই আগস্টে, পনেরোই আগস্ট উদযাপন করতে গিয়ে। এই একটি বছর সময়ে মানুষ অনেকটা থিতু হয়েছে, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশটা এই যে চব্বিশের আন্দোলন, চব্বিশের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের হাত ধরে আবার উল্টো পথে হাঁটতে শুরু করেছে। দেশের অর্থনীতি ধ্বংস হচ্ছে, সামাজিক সংহতি ধ্বংস হচ্ছে, সবচাইতে বড় হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সাল, অর্থাৎ যে স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশ সেই বাংলাদেশটাই হুমকির মুখোমুখি এসে দাঁড়িয়েছে। ফলে মানুষ নতুন করে আবার শেখ মুজিবকে আঁকড়ে ধরেছে, বঙ্গবন্ধুকে আঁকড়ে ধরেছে, কারণ বাংলাদেশের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে যখন বাংলাদেশের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয়, সেটি উনিশশো একাত্তর সালে যেমন ছিল, পঞ্চাশ বছর পরে এখন আবার নতুন করে, কিংবা আগামী পঞ্চাশ বছর পরেও আবার শেখ মুজিব বঙ্গবন্ধুই হবেন এই বাংলাদেশকে রক্ষার প্রেরণা। এবং সেই প্রেরণায় মানুষ এবার সোচ্চার হয়েছেন, বঙ্গবন্ধুর প্রতি সম্মান জানিয়েছেন। এরই সঙ্গে আমি আরও দুই এর পিছনে যে একটা রাজনীতি আছে, সেই রাজনীতির প্রতিও আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথমত যে রাজনীতিটি, সেটি হচ্ছে মানুষ উনিশশো একাত্তর সালকে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিবকে তারা ভালোবাসে, শ্রদ্ধা জানায়, তাদের অন্তরে ঠাঁই দেয়। সেই কারণে এভাবেই তারা এবার শ্রদ্ধা জানিয়েছে। আরও একটি বিষয় হয়তো আছে, আমার কাছে মনে হয়েছে যে দুই হাজার চব্বিশের আগস্টে অনেকেই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে ক্ষোভ জানাতে, প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে এসেছিল। কিন্তু তাদের সেই রাস্তায় নেমে আসাটা পরবর্তীতে তারা বুঝতে পেরেছেন যে তারা আসলে প্রতারিত হয়েছিলেন এবং সেই প্রতারণা বোধ থেকেও তারা নতুন করে যে দেশ বাঁচানোর তাগিদ থেকেও আবার এভাবে সোচ্চার হয়ে উঠেছেন। সো দেশ বাঁচানোর রাজনীতিটাও সেখানে প্রকট হয়ে উঠেছে। আমরা যদি একটু বিএনপির দিকে তাকাই তাহলে আমরা কি দেখি? একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যেই এনসিপি ছাত্র নেতারা, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, যারা সারা বছর ধরে বক্তৃতায়, বিবৃতিতে, স্লোগানে মুজিববাদ মুর্দাবাদ বলে বা মুজিববাদের কবর দেওয়ার জন্য হুঙ্কার দিচ্ছে, সেই তারাও কিন্তু পনেরোই আগস্টে শেখ মুজিবকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে, মুজিবকে নিয়ে তেমন কোনো বক্তব্য দেয়নি, তার বিরোধিতা করেনি। জামাতও অনেকাংশ মানে প্রকাশ্যে চুপই থেকেছে, প্রকাশ্যে তেমন কোনো কথা বলেনি। যদিও বত্রিশ নম্বরে শিবিরের কর্মীরা সেখানে ছিল, কারণ ছাত্রদলের কর্মীদের হাতে শিবিরের একজন কর্মী সেখানে মার খেয়েছে এমন খবরও আমরা পত্রিকায় দেখেছি। সেটা অনেকে বলছেন যে সেটা সেম সাইড। ফলে সেখানে দুই দলের সমর্থকরা, কর্মীরা সেখানে মব তৈরি করেছে, সেখানে সাধারণ মানুষের উপর যারা শ্রদ্ধা জানাতে গিয়েছে তাদের উপর নিপীড়ন চালিয়েছে, সেটি একটি ঘটনা ঘট আছে। কিন্তু এই যে বিএনপি সেখানে স্লোগান দিয়েছে, বিএনপির কর্মীরা, তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল নিলাম, এবং বত্রিশ নম্বরের দখলের যে অবস্থানটা, সেই অবস্থানটা মূলত সেখানকার নেতৃত্বে ছিল বিএনপি কর্মীরা, ছাত্রদল বা যুবদলের কর্মীরা। গত কয়েক মাস ধরে আরও একটি বিষয় আলোচনায় আসছে যে গত বছর বত্রিশ নম্বর যে ভাঙচুর করা হয়েছিল, সে ভাঙচুরে বিএনপি নেতা ইশরাকের নাম এখন বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে এবং মূলত বত্রিশ নম্বর ভাঙ্গার ক্ষেত্রে বিএনপির ভূমিকাটা সবচেয়ে বেশি ছিল এমন আলোচনাটাও এখন হচ্ছে। এবং এইবার বিএনপি কর্মীরা, বিএনপি সমর্থকরা সেখানে অবস্থান নিয়ে মানুষকে পিটিয়ে, স্লোগান দিয়ে, মেজর ডালিমের ভাষণ বাজিয়ে তারা প্রমাণ করেছেন আসলে যে যে কথাটা, যে গুঞ্জনটি ছিল সেটি সত্য, তারাই আসলে এটি করেছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন করেছে? এটি কি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কোনো সিদ্ধান্ত? সেটি আমরা জানি না। আমরা আশা করব যে বিএনপি এই ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার করবে। যদি বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে এই ব্যাপারে কোনো পরিষ্কার ব্যাখ্যা না দেওয়া হয়, তাহলে হয়তো আমরা ধরেই নেব যে এটি বিএনপির একটি দলীয় সিদ্ধান্তই ছিল। কিন্তু বিএনপি কেন এটি করলো? গত এক বছর ধরে আমরা দেখেছি যে বিএনপিকে বিএনপির নেতা কর্মীরা নানাভাবে চাঁদাবাজি, দখল, মিথ্যা মামলা দায়ের করে সেখানে বাণিজ্য করা, এসব কিছু তারা করছে। এবং যে বিএনপি অনেকটা নিশ্চিত ছিল যে তারা মানে ক্ষমতায় আসছে বলে, ব্র্যাকের যে জরিপটি সর্বশেষ বেরিয়েছে সেই জরিপে দেখা গেল তাদের সমর্থন মাত্র বারো পার্সেন্ট। তাহলে তাদের বা এত সমর্থন কোথায়? এই বারো পার্সেন্ট সমর্থন নিয়ে তারা ক্ষমতা ক্ষমতাসীন হয়ে যাবে? এবং যে ভোট অনিশ্চিত, সামনে তাদের এই মানে সমর্থন যে আরও কমতে থাকবে, আরও ক্ষয় হতে থাকবে, সেটিও তো আমরা দেখতে পারি। তাহলে বিএনপি এই জায়গাটায় কেন গেল? বিএনপি কি নিজে থেকে গেল বিএনপি সমর্থকরা, নাকি তারা ইউজড হয়ে গেল, নাকি বিএনপির ভিতরে যে ঘাপটি মেরে থাকা ছাত্রলীগের ভিতর যেমন লুঙ্গির তলে শিবির ছিল, এখানেও ঠিক তাদের লুঙ্গির নিচে থাকা অন্য কোনো শক্তি এই কাজটি করেছে বিএনপিকে মানে এক ধরনের প্রশ্নবিদ্ধ করার জন্য। এবং এর সঙ্গে আমরা যদি একটু মিলিয়ে দেখার চেষ্টা করি, আপনারা খেয়াল করবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি, জাতির জনক, তার এই হত্যা দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো বাণী দেননি। আমরা অবশ্য চাই না তার কাছ থেকে যে তিনি কোনো বাণী দিবেন, কিন্তু তিনি বেগম খালেদা জিয়ার জন্মদিনে ফুলের তোড়া পাঠিয়েছেন তার বাসভবনে শুভেচ্ছা হিসাবে। এবং বেগম খালেদা জিয়ার এই জন্মদিনটি সেটি নিয়ে বিতর্ক আছে, এটি যে তার সত্যিকারের জন্মদিন এবং তিনি নিজে এই জন্মদিনটি পালন করার জন্য যে উৎসাহিত করেন তেমন কোনো একেবারে সুস্পষ্ট কোনো তথ্য আসলে পাওয়া যায় না। কিন্তু তা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস এই জন্মদিনটাকেই তিনি রাষ্ট্রীয়ভাবে এন্ডোর্স করলেন তাকে ফুলের তোড়া পাঠিয়ে দিয়ে। এবং এই যে তাকে একদিকে বত্রিশ নম্বরে বিএনপি কর্মীরা দখল করলো, উচ্ছৃঙ্খলতা করলো, মব করলো, এবং তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়াকে ফুলের তোড়া পাঠিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানালেন। এই যে রাজনীতিটা, এই রাজনীতির মধ্যে কোথাও একটা যোগসূত্র আছে বলে আমার মনে হয়। দর্শক, আপনারাও ভাবতে পারেন সেই যোগসূত্রটা কোথায়, কমেন্টে জানাতে পারেন। শেষ করবার আগে আমি সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বলেছিলেন, আমাদের আর দাবায় রাখতে পারবে না, এবার পনেরোই আগস্টে বঙ্গবন্ধু ভক্তরা, দেশের সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, যারা স্বাধীনতাকে ভালোবাসেন, যারা স্বাধীনতার স্থপতিকে শ্রদ্ধা করেন, তারা স্বতঃস্ফূর্তভাবে বঙ্গবন্ধুর প্রতি সম্মান জানিয়ে পনেরোই আগস্টে তাদের আবেগ অনুভূতির প্রকাশ ঘটিয়ে এই বার্তাটি জানিয়ে দিলেন, মিস্টার ইউনূস, আমাদের তুমি দাবায় রাখতে পারলা না।